নমস্কার বন্ধুরা, নিম্নচাপ বলয় সুস্পষ্ট রূপ নিতেই বৃষ্টি শুরু হলো দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বৃহস্পতি এবং শুক্রবার বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি সব জেলায় ঘুরিয়ে ফিরিয়ে বহাল থাকবে। এরপর বৃষ্টি বাড়বে। শনিবার ও রবিবার ভারী বৃষ্টির সতর্কতা উপকূলে। শুক্রবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। শনিবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা দুই উপকূল জেলায়। বাকি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি বাড়বে মালদাহ ও দিনাজপুরে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত। মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম ও অস্বস্তি চরমে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। বৃহস্পতিবার শুধুমাত্র মালদাহ ও দিনাজপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা, বাকি জেলায় ঝড় বৃষ্টি নেই বললেই চলে। উইকেন্ডে ফের ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি পেল কলকাতা। শহরের বালিগঞ্জ সহ একাধিক জায়গায় একশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে। কাল এবং পরশু এই বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা কিছুটা কমবে। শনিবার থেকে তা অনেকটা বাড়বে। মৌসুমি বায়ুর অগ্রগতি সন্তোষজনক। এখনও পর্যন্ত তার যা গতি প্রকৃতি, তাতে মে মাসের শেষ দিনেই ভারতের মূল ভূখণ্ড কেরলে তার প্রবেশ করে যাওয়ার উজ্জ্বল সম্ভাবনা। তামিলনাড়ুর উত্তরে এবং অন্ধ্রপ্রদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অংশে তৈরি হলো নিম্নচাপ বলয়। চব্বিশ তারিখ সকালে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে। এরপর এটির অভিমুখ হবে উত্তর পূর্ব দিকে। পঁচিশ তারিখ বিকেলের মধ্যে এটি আরও বেশ কিছুটা শক্তি সঞ্চয় করতে চলেছে। পঁচিশ তারিখ বিকালের পর বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দিকে সমুদ্র পৃষ্ঠ দিয়ে এগোতে থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এটির শক্তি সঞ্চয়ের প্রবণতা দেখে এটির ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ঘূর্ণিঝড় হলে এর নাম হবে ঘূর্ণিঝড় রিমেল। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ রাত্রি এবং আগামীকাল চব্বিশে মে শুক্রবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানান। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী কয়েকদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। তো বন্ধুরা, আমরা যদি দেখি আজ রাত্রের দিকে সেরকম পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের চিটাগং, কুমিল্লা, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াগাছি, লংগদু, দিঘিনালা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে সেরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, লালমোহন, কিশোরগঞ্জ, মডার্ন, ময়মনসিংহ, বিষ্ণুবরমপুর, বাগমারা, চর রাজীবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর, মেহেরপুর, মতিরহাট কোনো জায়গাতেই সেরকম আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি যদি দেখি, নামখানা, কাকদ্বীপ, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে দুই বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল কোনো জায়গাতেই আমরা আজ রাতের দিকে ভারী বৃষ্টিপাত দেখছি না, তবে ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, অতিরিক্ত গরম ভাব বজায় থাকবে। সেই সঙ্গে মালদাহ, দুই দিনাজপুরে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু লক্ষ্য করা যাবে। তাছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে সেই রকম ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে দেখে নেবো আগামীকাল চব্বিশে মে শুক্রবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন রয়েছে, আপনাদেরকে এক নজরে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আগামীকাল সারাদিন বাংলাদেশের ঢাকা, চিটাগং, রাজশাহী, রংপুর, গুহা গুয়াহাটি, শিলাহাট, মৌলভীবাজার, বালাগঞ্জ, হবিগঞ্জ, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, অমরপুর, আমবাসা, ত্রিপুরা, আগরতলা এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া যদি আমরা একটু পশ্চিমবঙ্গের দিকে উপকূলবর্তী জায়গাগুলি দেখি, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কলকাতা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করে দেখি, সেই সঙ্গে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই জায়গাগুলো যদি দেখি তাহলে কিন্তু আগামীকাল সেই রকম ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। মেঘলা আবহাওয়া বজায় থাকবে, গুমোট গরম ভাব কিন্তু বেশি অনুভূত হবে, যার ফলে অস্বস্তিকর পরিবেশ কিন্তু থাকতে চলেছে। তবে মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু কিছুটা কিছুটা তবে মেঘলা আবহাওয়া থাকায় কিন্তু কিছুটা স্বস্তি পাওয়া গেলেও যেতে পারে। তাছাড়া আমরা দেখে নেব উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলি মোটামুটি শুষ্ক থাকবে। তবে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বাকি কোথাও কিন্তু সেই রকম ভারী বৃষ্টিপাত বা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু হবে না। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামী শনিবার পঁচিশে মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে আমরা একটু দেখে নেব। তা বন্ধুরা, আমরা এখানে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি পঁচিশে মে কিন্তু সন্ধ্যা বা রাত্রির দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে যে জায়গাগুলি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মহেশখালী বাংলাদেশের চিটাগং, কুমিল্লা, আইজল, শিলাহাট, শিলচর, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, কলাপাড়া, মেহেরপুর, কলকাতা, খড়গপুর, বেলডাঙ্গা, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, আইজল, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজায় রয়েছে। আমরা উইন্ডো লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণবর্ত কিন্তু নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ চাপে রূপান্তরিত হয়ে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তাছাড়া আগামী পঁচিশে মে কিন্তু বাংলাদেশের চিটাগং, কুমিল্লা, ঢাকা, শিলাহাট, শিলং, শিলচর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো একটু ছাব্বিশে মে রবিবার। ছাব্বিশে মে রবিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত, বজ্রবৃষ্টি ও দমকা ঝড় হওয়ার জন্য লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ছাব্বিশে মে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, রংপুর, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আগামী ছাব্বিশে মে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।